বাসায়ের বাচ্চা জানোয়ারের বাচ্চা দুইটা সংসার করতে পারো না কি সংসার দুইটা ভালো পরিবারের সংসার করতে পারি জানোয়ার কোথাটা ভালো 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 পরিবারে সংসার করতে পারো না তুই জানোয়ার স্টুপিড কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসা এনে কাজের লোক ডাকা এনে সবার জানোয়ারের বাচ্চা কথা কার তোর বাসায় আমি আসতে চাইছি না কোনো তুই আনবি কেন তোর বাসায় আমাকে তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি স্টুপিডের বাচ্চা

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা নামে এই তবজ্জাত মহিলা মানাবে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনে মন চাই সেমনে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করব আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদের কি নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন ছাড়া করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনতে আমার তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি পুথি যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেকট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কথাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি বল তুই কি তোরে না তুলবি তুই চুধলে মামলা তুলবি না তুই আমার তুই অনলাইনে কপি করছি কথা এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায় તરમા તરમાવ તો એફલાપ